নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোল জেলা হাসপাতালে পেন ডাউন করেছেন জুনিয়র ডাক্তাররা। তাদের প্রতিবাদ যে আরজিকর মেডিকেল কলেজে যেভাবে মহিলা ডাক্তারদের সঙ্গে দুষ্কর্ম করা হয়েছে এবং তার হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে তারা একেবারে পেন ডাউন করেছেন, যার ফলে বিভিন্ন পরিষেবা যে আসানসোল জেলা হাসপাতাল থেকে দেখা গেল বিভিন্ন পরিষেবাতে বাধা হয়। এবং এই বিষয় নিয়ে যখন প্রশ্ন করা হলো আসানসোল জেলা হাসপাতালের সুপার, তাই তিনি জানান আমাদের সমস্ত যারা সিনিয়র ডাক্তাররা তারা কাজ করছেন এবং জুনিয়র ডাক্তাররা পেন ডাউন করেছেন, কিন্তু পরিষেবাতে কোনো প্রভাব পড়েনি, পরিষেবা স্বাভাবিক আছে।
হুম, আমাদের আউটডোর চালু আছে। আমাদের যারা পার্মানেন্ট ডাক্তার আছেন, স্পেশালিস্ট আছেন, জেনারেল ডিউটি মেডিকেল অফিসার এবং ইমার্জেন্সি, এগুলো আমাদের পার্মানেন্ট ডাক্তার দিয়ে চালু রাখা হয়েছে।
কতগুলো বিভাগ আছে এখানে আউটডোরে?
এখন প্রত্যেক দিন আউটডোরে মোটামুটি দশ বারোখানা আউটডোর তো চলেই আমাদের। গড়ে ধরুন হাজার বারোশো তো পেশেন্ট আউটডোরও অ্যাটেন্ড করে।
আজকে পরিস্থিতি স্বাভাবিকই আছে?
স্বাভাবিক।
আমাদের ন তারিখে যেটা আরজি করে একটা ইনসিডেন্ট হয়েছে, যেখানে একটা সেকেন্ড ইয়ার পিজিটি যেটা মানে উঠে আসছে যে রেপ করে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে তার দ্রুত ন্যায় ন্যায় দাবিতে আমরা আজকে সবাই রেসিডেন্টরা আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালের পিজিটিরা এখানে কিন্তু বসে আছি। আজকে সার্ভিস যেমন ওপিডি সার্ভিস, ইলেকটিভ ওটি, এগুলো আমরা আজকে বয়কট করেছি। তো আমরা একটাই কামনা করি যাতে এই যে প্রসিডিংগুলো একটু তাদের দ্রুতভাবে হোক।
এমনি তো আজকে আউটডোর তো আজকে চালু আছে বোধহয়,
আউটডোর বিআইসিরা করছেন, কিন্তু পিজিটিরা আজকে আউটডোরে বসেনি। ইভেন ইলেকটিভ ওটি, যেটা ইলেকটিভ ওটি প্ল্যান ওটি হয়, সেগুলোতেও কিন্তু পিজিটিরা আজকে কেউ নেই। মানে আমরা সেইটা কাছে কর্মবিরতি করেছি।
আপনারা আজকে ধর্নায় বসছেন, বয়কট করছেন, ব্যাপারটা বলুন।
ইয়েস, ব্যাপারটা হচ্ছে কি, I am Doctor Biplab Singh, final year P G T in chest medicine department. আমাদের ডিপার্টমেন্টেরই একটা পিজিটি যে সেকেন্ড ইয়ারে ছিল, ওর সঙ্গে এত মানে কি বলবো বলা যাওয়া মুশকিল, ওর সঙ্গে এত অত্যাচার হয়েছে।
আজকে আপনারা কি করছেন?
আজকে আমরা protesting in the solidarity with R G Kar Medical College and that is the main matter.
আজকে সম্পূর্ণ দেশব্যাপী সমস্ত চিকিৎসক সরকারি এবং বেসরকারি সমস্ত ওপিডি সার্ভিসেস বন্ধ করেছেন, পেন ডাউন, সিজ ওয়ার্ক। আমরা সে সেই বিক্ষোভের মধ্যে সামিল হয়েছি। আমাদের সবার সমস্ত দেশ জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত ডাক্তারদের, সমগ্র জনজাতির আজ একটাই দাবি যে প্রকৃত অপরাধীদের শাস্তি চাই। এটাই আমাদেরও দাবি। এছাড়া আমাদের এই মুহূর্তে অন্য কোনো জোরালো দাবি নেই।
আজকে আপনারা পেন ডাউন করেছেন?
হ্যাঁ, আমরা জুনিয়র রেসিডেন্টরা পেন ডাউন করেছি, কিন্তু হাসপাতাল হাসপাতালের ওপিডি বা এমার্জেন্সি সার্ভিসেস খোলা আছে, সেটা বন্ধ নেই।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।